হ্যালো এভরিওয়ান, আমি Prokash Das, চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Polytechnic Admission 2025-26 এর আবেদন শুরু কবে থেকে, কিভাবে আবেদন করতে হবে এবং কত পয়েন্ট পেলে নিশ্চিত চান্স পাওয়া যাবে। তো যেহেতু এই সেক্টর সম্পর্কে আমার দীর্ঘ অভিজ্ঞতা আছে, সুতরাং আমি অভিজ্ঞতার আলোকে এবং কিছু বাস্তব তথ্য সহ কিছু অথেন্টিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে সকল তথ্য এবং ক্লাসগুলো কিন্তু সবার আগে ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন অজানা তথ্যগুলো খুব সহজেই জেনে যেতে পারে। তো যাই হোক, চলে আসি প্রথমে আবেদন শুরু কবে থেকে। আবেদন শুরু 10/8/25, অর্থাৎ আগামী মাসের 10 তারিখ থেকে আবেদন শুরু এবং পরবর্তী মাসের 10 তারিখের ভিতরে 10/9/25 এর ভিতরে আবেদন শেষ হয়ে যাবে। তো এরপরে আসো কিভাবে আবেদন করতে হবে, এই বিষয়টা অনেকে জানে না। তো এই বিষয় সম্পর্কে আমি বলি, অনেকে ভাবছে যে কথার কথা আমাদের কোচিং সেন্টার কিন্তু যশোরে, তো আমরা যশোরে কিন্তু অ্যাডমিশনের ব্যাচ করাচ্ছি। যারা আমাদের সারা বাংলাদেশ থেকে অফলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের যশোরে চলে আসতে পারেন, অথবা যারা অনলাইনে ভর্তি হতে চান তারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে ভর্তি হতে পারেন। ভর্তি হতে চাইলে 01940282304 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন। তো আমাদের অফলাইন ব্যাচের ভর্তি ফিটা 5500 টাকা। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু 27% ছাড়ে, অর্থাৎ 5500 টাকা থেকে 27% ছাড়ে আপনি 4015 টাকায় অফলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যদি অনলাইনে ভর্তি হতে চান তো অনলাইনের ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে ভর্তি হইলে 1500 টাকার কোর্স আপনি পেয়ে যাবেন 999 টাকায়। এবং এই কোর্সের ভিতরে যা যা থাকছে সেটা হচ্ছে আপনার অ্যাডমিশন গাইড ফ্রি পাবেন, সকল নোটগুলো ফ্রি পাবেন, সকল পরীক্ষাগুলো কিন্তু ফ্রি নেবেন। তো সুতরাং সবকিছু ইনক্লুডেড থাকছে এবং ভর্তি পর্যন্ত আমরা সাপোর্ট দিয়ে যাব। সুতরাং আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন এই নাম্বারে। আপনি চাইলে অনলাইন থেকে জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাসে আমাদের সাথে যুক্ত হতে পারেন, অথবা অফলাইনে যশোরে এসে কিন্তু আপনি কোচিং করতে পারেন। যশোরে এসে যারা দূর দূরান্ত থেকে কোচিং করছে তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে বিশেষ আবাসন সুবিধা। তো যাই হোক, চলে আসি কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে। তো এই বিষয়টা অনেকের কাছে এখনো হেজিটেটেড যে কিভাবে আবেদন করতে হবে। অনেকের মনে প্রশ্ন আছে, যেমন মনে করেন আপনার বাসা ফরিদপুর, তো আপনি এখন চাচ্ছেন যে যশোর পলিটেকনিকে পড়বেন। এখন কথা হচ্ছে যে ওইখান থেকে যদি আপনি ওইখানে পলিটেকনিকে পরীক্ষা দেন তাহলে কি যশোরে চান্স পাবেন? হ্যাঁ, অবশ্যই পাবেন। তো এর জন্য আমাদের আবেদনের প্রসেসটা জানা প্রয়োজন। আবেদনের যে প্রসেসটা, এটা আপনারা আমার বিগত যে বছরের যে আবেদনের প্রসেস আছে সেটা দেখলে বুঝতে পারেন, অথবা আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। আর আগামী মাসে যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু আমরা আপনাদের বলে দিব, লাইভ দেখিয়ে দিব যে কিভাবে আসলে আবেদনটা করতে হয়। তো এখন দেখেন, আপনার প্রসেসটা হচ্ছে আপনার প্রথমে রোল নাম্বার দিয়ে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, মেবি ওটা 335 টাকা। আমার পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেবো এক্সাক্ট রাউন্ড ফিগারটা কত। এরপরে হচ্ছে আপনার নাম এবং রোল নাম্বার এবং যে সিকিউরিটি কোড দেবে সেটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার সকল তথ্যগুলো আপনি জানতে পারবেন। তো সকল তথ্যগুলো জানতে পারার পরে আপনার একটা চয়েস লিস্ট আসবে, অর্থাৎ আপনি কোন সেন্টারে পরীক্ষা দিচ্ছেন তার জন্য একটা চয়েস করতে হবে যে সারা বাংলাদেশে যে 49টা পলিটেকনিক আছে সেই পলিটেকনিকের ভিতরে কোন পলিটেকনিকে আপনি পরীক্ষা দিতে চান সেটা একটা চয়েস আপনার লিস্টে সিলেক্ট করতে হবে। দেন আপনাকে মোট ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে টোটালে গতবার দিছিল 10 10 20টা, এবার হয়তো বা বাড়াইতে পারে বা কমাইতে পারে, আসলে এটা প্রত্যেক বছর ভ্যারি করে। তো এরকম দেখা যাচ্ছে আপনার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী আপনাকে কথার কথা 20টা পলিটেকনিকে আপনাকে চয়েস দিতে বললো। তো আপনি যখন চয়েস দিবেন, তো চয়েস দেওয়ার পরে আপনার সাবমিট করলে আপনার আবেদনটা সম্পন্ন হয়ে যাবে। এর পরের পয়েন্টটা আসেন যে কত পয়েন্ট পেলে নিশ্চিত চান্স হবে। তো আপনাদের জন্য একটা দুঃসংবাদ যে এবছর কিন্তু কোনো ভোকেশনাল কোটা নেই, অর্থাৎ যারা ভোকেশনাল থেকে লেখাপড়া করে এরা সাধারণত Bangla second part, English second part এবং ম্যাথমেটিক্স ও ফিজিক্স কেমিস্ট্রিতে একটু উইক হয় যারা জেনারেল থেকে আসে তাদের তুলনায়। সুতরাং যেখানে সায়েন্সের একজন স্টুডেন্ট পরীক্ষা দিবে সেখানে কিন্তু একজন ভোকেশনালের স্টুডেন্টের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা কম, যদি কিনা সে প্র্যাকটিস না করে। তো এই জন্য আমরা বলবো যে আগে দেখেন ভোকেশনালের ক্ষেত্রে যে সুযোগটা ছিল 15% কোটা ছিল, অর্থাৎ আপনি পরীক্ষা দিয়ে যে নাম্বার পেয়েছেন তার সাথে 15% কোটা ছিল। তো আগের যে পদ্ধতিটা ছিল সেখানে দেখা যাচ্ছে আপনার এখন যারা আমি ধরে নিলাম আপনি 5 পয়েন্ট পেয়েছেন, অর্থাৎ জিপিএ 5 পেয়েছেন। তো আপনি যদি জিপিএ 5 পান তাহলে আপনার তার সাথে 6 গুণন হবে 30 মার্কস। এখন আপনি যদি একটা সেট পয়েন্টে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো 50 যোগ করতে হবে 70-এর ভিতর থেকে, যেটা কিন্তু খুব একটা বেশি সহজ কাজ নয় যারা ভোকেশনালে আছে তাদের জন্য। সেজন্য কিন্তু আপনাদের প্রস্তুতিটাকে যদি ঝালাই করে নিতে চান এই স্বল্প সময়ের ভিতরে ভর্তি হয়ে যেতে পারেন আমাদের কোচিং সেন্টারে, আমাদের অফলাইন ব্যাচ যশোরে ভর্তি হতে পারেন অথবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এনরোল করতে পারেন আমাদের কোর্স। আমরা কিন্তু জুম অ্যাপের মাধ্যমে আপনাদের লাইভ ক্লাসগুলো করাচ্ছি। এরপরে আসেন যে কত পয়েন্ট পেলে নিশ্চিত চান্স হবে? এখানে পয়েন্টের থেকেও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনি বর্তমানে কিভাবে লেখাপড়া করছেন, অর্থাৎ বর্তমানে নিজেকে কিভাবে ঝালিয়ে নিচ্ছেন। মনে করেন আপনি জিপিএ 5 পেয়েছেন, যদি জিপিএ 5 পান তাহলে আপনার মূল মার্কসের সাথে, অর্থাৎ টোটাল যে 100 মার্কস ডিস্ট্রিবিউশন হবে তার সাথে আপনার 30 মার্ক যোগ হয়ে গেল। এখন আপনি মনে করেন যে না, আপনি তাহলে আপনি যদি 50টা টিক পারেন দেন কিন্তু 80 মার্কস হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি মোটামুটি একটা সেফ জোনে থাকছেন। বাট আপনার পয়েন্ট আমি ধরে নিলাম 4 হয়েছে, যদি 4 হয় সেক্ষেত্রে 4 ইন্টু 6 অর্থাৎ 24, সাথে আপনি মনে করেন 50টা টিক পারছেন, তাহলে 50 আর 24 74, অর্থাৎ আপনি এখানে কিন্তু অলরেডি কত 74 আর 6, 6 মার্ক পিছিয়ে আছেন, অর্থাৎ এই 6 মার্কের ভিতরে কিন্তু আপনার চান্স নাও হতে পারে। বাট মোটামুটি বলা চলে যে 80 পেলে একটা মোটামুটি সেফ জোনে আপনি মোটামুটি একটা ভালো ডিপার্টমেন্ট পাবেন। এটা আসলে ডিপেন্ড করছে যে আপনার পরীক্ষার প্রশ্নটা কেমন হচ্ছে। যদি কঠিন হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে 70-ও চান্স হতে পারে, যদি খুবই সহজ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে 80-র উপরে মার্কস পাওয়া লাগতে পারে। তাহলে দেখেন যাদের পয়েন্ট একটু কম হয়েছে আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনার যদি টোটাল মার্কস টোটাল পয়েন্ট 3 পয়েন্টের উপরে এবং আপনার ম্যাথ অথবা হায়ার ম্যাথে যদি 3 পয়েন্টের উপরে জিপিএ থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষা ঠিকই দিতে পারবেন। এখন আপনি যদি 3 পেয়ে থাকেন, আমি কথা কথা আমাকে অনেকে ফোন দিয়েছে বা মেসেজ করছে বা টেক্সট করছে, আমার আগের ভিডিওগুলোতে অজস্র কমেন্ট আসছে, তার কারণে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা। এছাড়াও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, আমি কিন্তু পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো দেখা যাচ্ছে আপনি 3.00 পেয়েছেন, তাহলে আপনার মূল মার্কস যুক্ত হচ্ছে 3 6 18। তাহলে ওই 80 উঠাইতে গেলে আপনি যদি 50টা টিক পারেন তাহলে 50 আর 18 68 হচ্ছে। আপনি যদি 80 উঠাইতে চান তাহলে 50 18 68 হচ্ছে। অন্যরা কিন্তু ওই সেম টিক পেরে 80 মার্কস পেয়ে যাচ্ছে, তার মানে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ভালো করে লেখাপড়া করতে হবে। ভালো করে লেখাপড়া করে আপনার সে যদি 50টা পারে, আপনার ওই 18টা পারতে গেলে আপনার কিন্তু আপনাকে কিন্তু 68টা টিক সঠিক হওয়া লাগবে, অর্থাৎ তার থেকে কিন্তু আপনার অপশন অনেক কম। সুতরাং এই সময়টা নষ্ট না করে পড়াশোনায় মনোযোগ দিন। আপনি চাইলে নিজের মতো করে এসএসসি সিলেবাস থেকে কোর্স গুছিয়ে বাসায় পড়তে পারেন, অথবা নিকটবর্তী কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারেন, অথবা আমাদের সাথে অফলাইন অথবা অনলাইন ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।